আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টেড থ্রিপিস দেখাবো, একদম রিজনেবল প্রাইস আছে। এটার ম্যাটেরিয়ালটা আগে একটু বোঝানোর ট্রাই করি। এটা কিন্তু সিল্ক, হ্যাঁ, একটা শাইনিং কাপড় সিল্কের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু আবার একটু লো কোয়ালিটির কাপড় হয়, যেমন বাটার, এগুলো কিন্তু বাটার না, এটা সিল্ক, ঠিক আছে?
বাটার না,
এটাকে সিল্ক বলে। আমি আপনাদের কাপড়টা যদি দেখাই, খুব সুন্দর একটা শাইনিং সিল্ক, এটা দেখতে পাচ্ছেন। ওয়াও, এই যে দেখেন, ইন্ডিয়ান ড্রেসে যে সালোয়ারের কাপড় থাকে স্যান্টন সিল্কের, এটা হচ্ছে প্রিন্টের, তাই না?
জি,
ওই সেম কাপড়টা এটা প্রিন্টের মধ্যে আসছে। দেখেন, এই যে সামনে পূজা, এই ড্রেসটার চাহিদা কিন্তু একদম আকাশ ছোঁয়া। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আর আজকের গুলো একদম রিজনেবলে পাবেন। এই যে ম্যাটেরিয়ালটা এবার বুঝাতে আমি মনে হয় সফল হয়েছি, যেটা হচ্ছে আপনার স্যান্টন সিল্ক ম্যাটেরিয়ালের এটা প্রিন্টেড ভার্সন দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 850 টাকা।
850। ওয়াও, এটা গারারা না?
এগুলো খুচরা প্রাইস, পাইকারি নিলে মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসে প্রাইসটা কমবে।
আর 6 পিস নিলে প্রাইসটা ভিন্ন হবে, ভাইরা কিন্তু হোলসেল করে। আর এইটার কালার ভাইদের কাছে যেটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, দেখেন কি সুন্দর লাগছে এটা। এটার সাথে ওড়না আছে, বড় ওড়না। এটার দাম কত পড়বে?
মাত্র 850, 850,
750, সরি 850 টাকা। গারারাটাও 850। আচ্ছা, গারারাটাও 850 টাকা প্রাইস পড়ছে। আমরা নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর, এই যে ওয়াও, এটার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, হিট একটা প্রিন্ট। এবং এই যে কাপড়টা দেখেন একটু শাইনিং কিন্তু, হ্যাঁ, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। তবে এটার প্রাইস কত পড়বে?
850,
850, মাত্র 850 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি 850-তে। ওড়নাগুলো বিশাল বড় এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফেরি সিল্কের ওড়নাগুলো। প্রাইসটা একই থাকছে। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা প্রিন্টটাও খুবই সুন্দর, একদম ইউনিক ইউনিক প্রিন্ট, সালোয়ারনার সাথেই আছে।
সবগুলো আনকমন।
এটারও দাম কি সেম 850।
জি, 850।
আচ্ছা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইস সেম 850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম 850। সালোয়ার আছে, ওড়না বড়, সেম দাম 850।
সালোয়ারটা
আগে করতাম কি, 7টার দিকে বেড়ে যেতাম, 7:30 8টার দিকে বেড়ে যেতাম।
এই যে ওড়নাটা বড় না, সেম 850।
এখনো চাইলে পারলাম।
এটা দেখেন ক্রিম কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে প্রাইস থাকবে 850। সালোয়ারটা কিন্তু প্লাজো, ওড়না বড় ওড়না, দাম সেম 850।
50,
এই যে ওড়নাটা বড় না, সেম 850-এ। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কুসুম কালার,
মোটিভেশন যে একটা
সালোয়ার না সেম,
সবাই একটু মোটিভেট।
প্রাইস থাকবে মাত্র 850।
50।
ওড়নাটা বিশাল বড়, সেম দাম 850 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভে, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।